Hello hi friend, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা খুব ভালো করে দেখো। কি আমার ভিডিওটা দেখছো দূরের থেকে কাছের থেকে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, তোমরা আমাকে একটু লাইক কমেন্ট অবশ্যই করো। তোমরা তো কমেন্ট করো বন্ধু, কিন্তু লাইক করতে ভুলে যাও। তোমাদের এক একটা লাইক আমাকে খুব উৎসাহ দেয় ভিডিও বানানোর জন্য। সেই জন্য তোমাদেরকে বলছি কমেন্টের সঙ্গে সঙ্গে লাইকও করো। তাহলে তোমরা তো আমার থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজ আমি তোমাদের সঙ্গে কি ব্যাপারে নিয়ে ভিডিওটা বানিয়েছি আর কি ব্যাপার নিয়ে আলোচনা করছি। তো তোমরা তো দেখো, ভারতের মধ্যে এই সময় কি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এসআইআর করানোটা খুব জরুরি ছিল? কয়েকটা রাজ্যকে খালি বেছে নেওয়া হয়েছে কেন এসআইয়ের জন্য? হিসাব মতো দেখো, দু হাজার দুই সালে জনগণনা হয়েছিল, সেই সময় এসআইআরটা হয়েছিল। তারপরে দশ বছর পর পর এসআইআর হওয়ার কথা, জনগণনা হওয়ার কথা, দু হাজার এগারোতে হওয়ার কথা, তারপরে দু হাজার একুশে হওয়ার কথা, দু হাজার এগারোতে হলো না, দু হাজার একুশে হলো না। তো আজ দু হাজার পঁচিশে নভেম্বর মাসে মাসকে কেন বেছে নেওয়া হলো এসআইআর করার জন্য? তাও ভারতের কয়েকটা রাজ্যকে বেছে নেওয়া হলো, একটা পন্ডিচেরি, তামিলনাড়ু, বিহার, পশ্চিমবঙ্গ আর আসাম। কেন এই কয়েকটা রাজ্যকে বেছে নেওয়া হলো এসআইআর করার জন্য? তারপরে এত মানে তাড়াতাড়ি কিসের জন্য? এই কাজটা তো আস্তে সুস্তেও করা যায়, তাই না? সামনে ইলেকশন, সামনে ভোট, তো কেন এরকম করা হচ্ছে? সময় কেন দেওয়া হচ্ছে না? এই ভিত্তিতে আমি ভিডিওটা বানিয়েছি, তোমরা একটু দেখো আর কমেন্ট করে আমাকে বলো, অবশ্যই বলো। তোমাদের আলোচনা, তোমাদের মতামত জানা খুব দরকার আমার। সেই
ঠিক পাঁচটার মোড়ে এই পথসভায় আমরা সকলে উপস্থিত হয়েছি।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুর স্টেডিয়ামে আসছেন। তার সভায় আমরা সকলে যাবার উদ্দেশ্যে আজকে এই সভা। এই সময় উপস্থিত অনেকেই রয়েছেন। মুর্শিদাবাদের জেলা পরিষদের কমেন্টার তথা পুরাতন বিধায়ক শুভদীপ শ্রাবণী সিংহ রায় মহাশয় উপস্থিত আছেন। মুর্শিদাবাদের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আনন্দিতা হালদার উপস্থিত আছেন। তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উপস্থিত আছেন। পুরাতন বিধায়ক শুভদীপ শ্রাবণী সিংহ রায় মহাশয় আমাদের সঙ্গে এসআইআর সম্পর্কে কিছু আলোচনা করতে চলেছেন। চলো আমরা সবাই ওনার মুখ দিয়ে এসআইআর সম্পর্কে কথাগুলো মনোযোগ সহকারে শুনি। উনি আমাদেরকে কি বলতে চলেছেন, কি বলছেন, সেইগুলো আমরা মন দিয়ে শুনি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন বহরমপুরে স্টেডিয়ামে।
এই বহরমপুরের স্টেডিয়াম ময়দানে সভা করবেন, প্রতিবাদ সভা এসআইআর এর বিরুদ্ধে। খুব মজা লাগছে একটা জিনিস দেখতে, যে এই মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন রাজনৈতিক দল সোশ্যাল মিডিয়ায় নানা নানা কথা বলেন তারা। বড়োয়াতে মিটিং হলো একটা রাজনৈতিক দলের, সেখানে এসেও অনেক কথা বলল, কিন্তু এই মুর্শিদাবাদের মানুষকে কেউ আশ্বাস দিল না যে এসআইআর এর ন্যায্য কোনো ভোটারের নাম বাদ দেওয়া সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত আমরা আছি। এই কথাটা একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে শুনতে পেলাম। কিছুদিন আগে, মাত্র দুদিন আগে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়েছিলেন খোঁজ নিতে আমাদের এই মুর্শিদাবাদ বিধানসভায়, যে প্রত্যেকটা মানুষ ঠিকভাবে ফর্ম পেল কিনা, ফর্ম ফিল আপ হলো কিনা, সাবমিট হলো কিনা, কোনো সমস্যা আছে কিনা। আমার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার ভিসি করছেন, জিজ্ঞাসা করছেন আমাদেরকে যে সমস্ত কাজ ঠিক হচ্ছে কিনা। তৃণমূলের ভাইরা, তৃণমূলের বোনেরা ওয়ার্ডে ওয়ার্ডে ক্যাম্প করেছেন, টাউনে একটা বিধানসভার ওয়ার্ড রুম হয়েছে, সেখানে বসে আমাদের যারা কলার রয়েছে বিভিন্ন প্রান্তে ফোন করছে, তাদের কোনো সমস্যা আছে কিনা, সেই সমস্যাতে নিয়ে বলতে আমরা তোমাদের পাশে আছি। কিন্তু তৃণমূল কংগ্রেস সর্বদা আপনাদের পাশে আছে। এনআরসি এর সময়ও ছিল, আজও আপনাদের সঙ্গে আছে। ভোটার লিস্টে কারচুপি করতে হবে, ভোটার লিস্ট থেকে ন্যায্য ভোটারের নাম বাদ দিতে হবে, তার জন্য তাদের আজকে এই পরিকল্পনা। আমরা জানতাম, আমরা ছোটবেলায় ভূগোলের বইতে পড়েছি আদমশুমারির কথা, সেন্সাসের কথা, অর্থাৎ জনগণনা। একটা জায়গার জনগণনা হয় তার সংখ্যা নিয়ে, তার পরিস্থিতি বিভিন্ন ভিত্তিতে তৈরি করা হয়। সেই দু হাজার এক সালে সেই জনগণনার পর দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল। হিসাব মতন দশ বছর পর আবার জনগণনা হওয়ার কথা। দু হাজার এগারো, দু হাজার একুশ, দু হাজার একুশে হলো না সেই জনগণনা। কিন্তু দু হাজার একুশে জনগণনা না হবার পরও দু হাজার পঁচিশে এসে আমরা দেখলাম নভেম্বর মাসে শুরু হলে গেল এসআইআর। এই ভারতের কয়েকটাকে রাজ্যকে বেছে নেওয়া হলো, পন্ডিচেরি, তামিলনাড়ু, বিহার, পশ্চিমবাংলা আর আসামের ক্ষেত্রে এসআই।
ঠিক আছে, আয়। জল ঢালো, জল ঢালো, জল দাও সবাইকে।
মনে গাবি যে গাবি যে আমি যে ক্যামেরা করতেছি। আরে ক্যামেরা নিয়ে জলে যেতে পারতেছি না তো, জলে কেমনে করবো যাব করবো। হুম।
কেমন হয়েছে?